এই যে বোরখা এটা আমার আসলে সচরাচর আউটফিট না এই এই বোরখা এভাবে কলার করা দেখা ইসার ইচ্ছা ছিল উনি হয়তো এই ভিডিওগুলো দেখবে আমি সে কেমন ফিল করবে যে এখন আমি এগুলো করছি এবং যারা বলে যে আপনারা নিজেরা বলবেন যে একজন পুরুষ মানুষ কোন অবস্থায় একটা নারীকে বোরখা এবং জায়নামাজ গিফট করে নিশ্চয়ই তার সাথে কোনো খারাপ সম্পর্কে এটা সম্ভব না আপনি একজন মুসলিম হয়ে উনি একজন সৌদি রাষ্ট্রদূত উনি মানুষকে হজ ভিস্তা দান করেন এবং আমার আমার বলাতে উনি একজন অপরিচিত মানুষ যিনি কোটা বৈষম্যের কারণে হজে যেতে পারছিল না তাকে রমজানের সাহায্য করেছে হজ করার জন্য বাঙালি নারী হলে কি করবে আমি জানি না আমি সেই অবস্থায় কি করেছিলাম সেটা ছিল আমার উপস্থিত বুদ্ধিমত্তায় আমি বলবো কারণ সেই লাইফটা যদি না হতো তাহলে হয়তো আজকে আমাকে একটা ড্রাগ কেসে পাশানো হতো কারণ আমরা সেই লাইভের মধ্যে দেখেছি তারা ঘরে আসেন আগেই বলছে ভেতরে মাদক আছে সেই মাদকটা কোথায় আমার রাষ্ট্রের কাছে প্রশ্ন কেন তারা সেটা দেখাতে পারেন তার দুইটা কারণ হচ্ছে লাইভ আর একটা হচ্ছে আমার লিভিং এরিয়াতে একটি ক্যামেরা ছিল যেটা আমরা অলরেডি হাইকোর্টেও শুনেছি যে ক্যামেরার হার্ডওয়্যারগুলো তারা নিয়ে গিয়েছেন সেটা থাকলে তারপরও আমাদের কাছে কিছু ফুটেজ আছে আমার আইনজীবীর কাছে আছে যে আসলে কী হয়েছিল তো আমি বলবো প্রমাণ রাষ্ট্র আইন প্রমাণের ওপরে চলে প্রমাণ অনুযায়ী আমি শুধু নির্দোষী নয় প্রমাণ অনুযায়ী আমি একজন যার উচিত ছিল জাস্টিস জাস্টিস করা কিন্তু আমি আসলে কার কাছে বিষয়ে করব আজকে যদি আমি কোনো কমপ্লেন করতে যাই কোনো কেস করতে যাই কিছু বলতে যাই তাতে ক্ষতি হবে হচ্ছে ইসার যার ক্ষতি করলে আমার নিজেরই খারাপ লাগবে তার হয়তো আমি জানি না আমাকে এই অবস্থা দেখে কেমন লাগে আমি আজকে যেখানে এসেছি এই যে বোরখা এটা আমার আসলে সচরাচর আউটফিট না এই এই বোরখা এভাবে কলার করা দেখা ইসার ইচ্ছা ছিল উনি হয়তো এই ভিডিওগুলো দেখবে আমি জানি না সে কেমন ফিল করবে যে এখন আমি এগুলো করছি এবং যারা বলে যে আপনারা নিজেরা বলবেন যে একজন পুরুষ মানুষ কোন অবস্থায় একটা নারীকে বোরখা এবং জায়নামাজ গিফট করে নিশ্চয়ই তার সাথে কোনো খারাপ সম্পর্কে এটা সম্ভব না আপনি একজন মুসলিম হয়ে উনি একজন সৌদি রাষ্ট্রদূত কে হজ বিসা দান করেন এবং আমার আমার বলাতে উনি একজন অপরিচিত মানুষ যিনি কোটা বৈষম্যের কারণে হজে যেতে পারছিল না তাকে রমজানের সাহায্য করেছে হজ করার জন্য সেই মানুষ আমার মনে হয় না তার সাথে কু সম্পর্ক থাকলে তাকে জায়নামাজ গিফট করবে হ্যাঁ এটা সৌদি জায়নামাজ এটা নামাজ পড়ার পোশাক এবং আমি আপনাদের জন্য একটা জিনিস নিয়ে এসেছি আজকে এই এটা বক্স তবে আমি খেজুর নিয়ে এসেছি আপনারা মিলিয়ে দেখবেন হ্যাঁ এই বক্স হাতে নেওয়া ইসার ছবি আছে তিনি বিএনপিকে এবং বাংলাদেশের গুরুত্বপূর্ণ মানুষদেরকে এই উপহার দিয়েছেন সৌদি বাদশার খেজুর এটা কিন্তু আমি মনে চাইলো কাউকে দিলাম সেরকম উপহার না এটা আমার কাছে এসেছে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের ডিজি শফিকুরের মাধ্যমে কারণ এটার জন্য অ্যাপ্রুভালের প্রয়োজন হয় এটা সৌদি বাদশারা দেয় হচ্ছে একটা সৌজন্য একটা গুরুত্বপূর্ণ ব্যক্তিদের জন্য না আপনারা যারা আছেন এখানে সাংবাদিক আমি চাই এই বাদশার খেজুর যেটার জন্য আমাকে মানুষ বলছে কত কিছু নিয়েছি তার কাছে খেজুরটা যেন আপনারাও টেস্ট করেন আই হ্যাভ রটি